আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আজকের টপিকটা হচ্ছে হলো তোমার ইউভি, মানে আলট্রাভায়োলেট যে রেট আছে, এটা একটা চার্ট আছে তোমাদের ওই গুণগত রসায়নের মধ্যে, ঠিক আছে? তো ওইখানে তো একটা চার্ট আছে ইউভি রশ্মি। তো অনেক ছেলেপেলে না এটা যে অনেক ছেলেপেলে না এটা মুখস্থ করে। তো আজকে আমি একেবারে সহজ টেকনিকে কোনো নেমোনিক ছাড়া, নেমোনিক বলতে কি, আবার নেমোনিক বলতে তো বিভিন্ন ছন্দ বুঝি, ঠিক আছে? এটা ছন্দের মাধ্যমে পুরো মুখস্থ করাবো না, আমি একটা গল্পের মাধ্যমে মুখস্থ করাবো, ঠিক আছে? তো এটা আমি একটা ভাইয়ের কাছ থেকে শিখছিলাম, তো আজকে তোমাদেরকে আমি এটা শেয়ার করবো। তো এইটা এটার ইম্পর্টেন্সটা কেমন এটা বলে নিই। এইটা মেডিকেলে এমসিকিউতে সরাসরি চলে আসে, আর এইচএসসির ক্ষেত্রে যদি বলি এটা সৃজনশীল আসে, সিকিউতে আসে। যেমন আমার এখনও মনে আছে যখন আমি উদ্ভাসে মডেল টেস্ট দিয়েছিলাম, তখন মডেল টেস্টের ঘতে আসছে যে ইউভি রশ্মির ব্যবহার লেখো। তো আমি না ওইখানে শুধু না এই তোমার এই টাকা শনাক্তকরণের যে ইউভি রশ্মিটা দরকার ওইটা শুধু ঘুরে পেঁচায় করে লিখে আসছি। তো তখন আমাকে কত দুই না দুই না সম্ভবত এক দিছিল, আমি তো অবাক হয়ে গেছিলাম, দুই ব্যাগ দিল আমার চারের মধ্যে। পরে ওইখানে লিখে দিছিল এটা আসলে চাই নাই, চাইছে হচ্ছে যে চারটা, এই চারটা যদি সুন্দর করে লিখে দিয়ে আসতে পারো তাহলে তোমার চারে চার দিবে। এইচএসসি যদি হার্ড করে কোশ্চেন তাহলে এখান থেকে দেওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে আজকে খুব শর্টকাট ইনশাল্লাহ ঠিক আছে শিখাই দেবো। তো এইটার মধ্যে কিছু কিছু জিনিস তোমাকে মুখস্থ করতে হবে, যেমন এইটা তোমাকে মুখস্থ করতে হবে, আর এটা তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা তোমাকে মুখস্থ করতে হবে, আর বাকিগুলো আমি তোমাকে ট্রিক্সের মাধ্যমে শিখাই দেবো। কিছু জিনিস তো মুখস্থ করতে হবে, আসলে সবগুলোই মুখস্থ করতে হবে, বাট এইগুলো না মুখস্থ করা একটু সহজ। যেমন আমি তোমাকে বলি, যেমন আমি যখন প্রথমে মুখস্থ করছিলাম ড্রাগ দিয়ে, ড্রাগ ড্রাগ ড্রাগে কয়টা অক্ষর? চারটা অক্ষর। কয়টা? চারটা অক্ষর, চারটা। আর এইখানে চার কি, এই যে চার আছে, এভাবে মনে রাখতাম চারশো। ড্রাগে চারটা, এখানেও চারশো। এখন ভাই তুমি বলতে পারো যে আচ্ছা ভাই বুঝলাম ড্রাগে চারটা অক্ষর, তার জন্য আপনি চারশো দিচ্ছেন, ঠিক আছে? তো চার চারের অর্ধেক করলে কত হয়? দুই, তার মানে দুইশো, দুইশো থেকে শুরু হয়েছে। এটা তো মনে করো বুদ্ধি দিয়ে বোঝা যায় যে চারটা অক্ষর এর জন্য চারশো, চার দুই করছি দুইশো। এখন তুমি কইতে পারো ভাই যে আচ্ছা এটা ঠিক আছে মানলাম, তো এইটা আপনি কি বলবেন, এই যে এই চারশোটা আপনি কীভাবে ডিফারেন্সিয়েট করবেন এটা থেকে? তো এইটার জন্য আমি বলবো যে দেখো ড্রাগ, ড্রাগ বিষয়টাকে আগে তুমি দেখো একটু ক্রিটিক্যাল, তাও দেখো মানে দুইশো এবং চারশোর মধ্যে ডিফারেন্স কত? দুইশো। আর দুইশো আশি আর চারশোর মধ্যে ডিফারেন্স কত? মানে একশো বিশ, একটু কম, এটা থেকে একটু কম। তো আমি এইভাবে মনে রাখতাম ছাত্র জীবনে, যে এখনও ছাত্র, আসলে ছাত্র জীবন কেন বলতেছি, এখনও তো ছাত্র, মানে এইচএসসি লাইফ আর কি। আসলে যে ড্রাগ হচ্ছে অনেক বড় একটা বিষয়, মানে তুমি যদি একটা পানির মধ্যে ড্রাগ মিশাও তাহলে কি এটা অনেক ছড়াই ছিটায় যায় না, that's why এটার মধ্যে ডিফারেন্স বা পার্থক্যটা বেশি হবে দুশো থেকে চারশো। অন্যদিকে আবার তোমার হচ্ছে হলো সেল ইমেজিং এর ক্ষেত্রে দেখো সেল সি ই ডাবল এল, কয়টা অক্ষর? চারটা অক্ষর। যেহেতু চারটা অক্ষর সেহেতু এটাও চারশো দ্বারা শুরু হবে। বাট সেল জিনিসটা কি? কোষ। হ্যাঁ, কোষের বিস্তার অনেক বেশি, বাট এটা না অমন না, মনে করো ছড়ায় যায়। যেমন ড্রাগ ছোটো একটা জিনিস গুলাইলে ছড়ায় যায়, মানে আমি একটু ডিফারেন্সিয়েট করার জন্য এরকম মনে রাখতাম যে সেলও তো অনেক অনেকগুলো সম্বন্ধে গঠিত, আমাদের প্রত্যেকটা কোষে সেল আছে, বাট সেল কিন্তু নিজে একটা ছোটো জিনিস, অনেকগুলো একসাথে হয়ে টিস্যু তৈরি করে। বাট ড্রাগের ক্ষেত্রে কি, ড্রাগ পানির মধ্যে মিশালে ছড়ায় যায়। তো আমি এমনি মনে রাখতাম যে আসলে ড্রাগ ছড়ায় যায় তবে এটা বেশি হবে দুশো থেকে চারশো, আর সেল এটাও চারশো, বাট এটা একটু কম হবে, কারণ এটা সিঙ্গেল অবস্থায় ছোটো থাকে, ওইটাও সিঙ্গেল অবস্থায় ছোটো থাকে, বাট ওই দুইটার ডিফারেন্স হবে। তুমি তো আমাকে সাজাই নিবা, আমি আমার মধ্যে এবার সাজাই নিয়েছিলাম যে ড্রাগ দুইটা ছড়ায় যায়, যার কারণে ডিফারেন্স বেশি, আবার সেল এটা তোমার মনে করো ছোটো জিনিস, বা এই সেল দ্বারা তুমি ইয়াও মনে রাখতে পারো, ব্যাটারি আছে না, ব্যাটারি ব্যাটারি ব্যাটারিতে তুমি মনে রাখতে পারো, সেল দ্বারা তো ব্যাটারি বোঝায়, তুমি সেল ব্যাটারি দ্বারা মনে রাখতে, ব্যাটারি ছোটো একটা জিনিস, যার কারণে ডিফারেন্স কম। তার মানে এই দুইটা আমাদের এইভাবে আমরা মুখস্থ করতে পারি, দুইটা গেল। এখন প্রোটিন অ্যানালাইসিসটা কি আসলে, এটার জন্য তোমাকে একটু বায়োলজি বায়োলজিতে যেতে হবে। আমাদের বায়োলজিতে কত চ্যাপ্টার ছিল এটা, এটা ফোর থার্ড চ্যাপ্টারে যে আমরা বিএমআই পড়ছি না, বিএমআই, আচ্ছা বিএমআই এর মধ্যে একটা ইয়া সুন্দর একটা জিনিস ছিল যে কত সাতাইশ, সাতাইশ ছিল, সাতাইশ একটা সংখ্যা ছিল, আর ছত্রিশ একটা সংখ্যা ছিল, ঠিক আছে? মানে চব্বিশ থেকে সাতাইশ, মানে আঠেরো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ, এটা তো হচ্ছে সাধারণ, এর থেকে একটু বেশি মানে কি এটা তোমার স্বাভাবিক ওজন আর কি। আর ছত্রিশ মানে কি দ্বিতীয় স্তরের স্থূলতা। তো আমি এমনি মনে রাখতাম যে সাতাইশ ছাব্বিশ মাঝখানে ছয় ডিফারেন্স, তার মানে প্রোটিন খাবারের সাথে রিলেটেড, আবার বিএমআই কি খাবারের সাথে রিলেটেড। প্রোটিন অ্যানালাইসিস কি, প্রোটিন যেহেতু আমিষ, যেহেতু প্রোটিন জিনিসটা খাবারের সাথে রিলেটেড, এইটাও সেম তোমার হচ্ছে হলো এই সাতাইশ এবং ছত্রিশ মনে রাখতাম, যেহেতু বিএমআই চার্টের মধ্যে সাতাইশও ছিল ছত্রিশও ছিল, বিএমআই কি খাবারের সাথে রিলেটেড, ওজনের সাথে রিলেটেড, ওজন আবার খাবারের সাথে রিলেটেড, তার মানে প্রোটিন অ্যানালাইসিস খাবারের সাথে রিলেটেড, আবার এটাও খাবারের সাথে রিলেটেড। তো এইভাবে মনে রাখতাম যে সাতাইশ থেকে ছত্রিশ, আবার একটা শূন্য লাগাইতাম যে দুশো সত্তর থেকে তিনশো ষাট, এভাবে মনে রাখছে আসলে। তো এইটাও গেল। তারপরে আসে হচ্ছে জীবাণুনাশক কাজে, জীবাণুনাশক কাজে এখন একটা জীবাণু, আমি আর মনে রাখতাম যে জীবাণুকে চব্বিশ ঘন্টার মধ্যে মারি ফেলতে হবে, এটা একটা এক প্রকার নেমোনিক আসলে, জীবাণুকে চব্বিশ ঘন্টার মধ্যে মারে না ফেললে শহরের মধ্যে জীবাণু ছড়ায় যাবে। তো এইভাবে মনে রাখতে হবে চব্বিশ ঘন্টা, তার মানে চব্বিশ দিয়ে শুরু হবে, চব্বিশের থেকে চার, মানে চব্বিশের থেকে চার বেশি আঠাইশ, মানে কত দুশো আশি। মানে এই প্রথম অক্ষরটা জাস্ট মনে রাখতাম। তুমি যখন অপশন আচ্ছা এমসিকিউতে আসলে তুমি এভাবে মনে রাখতে পারো, আর রিটেনের জন্য একটু একটু ব্রডলি পড়তে হবে যে চব্বিশ থেকে দুশো আশি একটু মুখস্থ করতে হবে। এটা আমাদের গেল, জীবাণু আমরা মনে রাখতে পারলাম। তারপর হচ্ছে তোমার ইউবিআইডি বা লেভেল ট্র্যাকিং রূপে যেটা ব্যবহার করা হয়। এখন ইউবিআইডি, এই আইডিটা আমি মনে রাখতাম যে একটা মানুষের আইডি কার্ড যখন তোমাদের স্কুলে যাও এক বছর পর তোমাদের আইডি কার্ড চেঞ্জ করতে হয়, যেমন ইন্টার ফার্স্ট ইয়ারে যে আইডি কার্ড ছিল সেকেন্ড ইয়ারেও কিন্তু আমাদের আইডি কার্ড চেঞ্জ করতে, না ইন্টার না মানে ক্লাস এইটে যে আইডি কার্ড ছিল নাইনেও কিন্তু আমাদেরকে I D change I D card change করতে হয়। তার মানে একটা আইডি কার্ডের মেয়াদ কত, তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিন। এবার মনে রাখতাম যেহেতু একটা আইডি কার্ডের মান তিনশো পঁয়ষট্টি দিন, তার মানে এই ইউবিআইডি বা লেভেল ট্র্যাকিং রূপে যেটা ব্যবহার করা হবে ওইটার ডিফারেন্সের, ওইটার যে ইউভি যে তোমার ডিফারেন্সটা লাইটের, ওইটার মধ্যে তিনশো পঁয়ষট্টি থাকবে, যে তিনশো পঁয়ষট্টি আছে। এইভাবে মনে রাখতাম। আর দেখো প্রথম তিনটা কিন্তু তিরিশ দ্বারা শুরু, তারপর দুশো তিরিশ দ্বারা শুরু, তারপর দুশো তিরিশ দ্বারা শুরু। এইভাবে মনে করো আমি হচ্ছিল মিলাতে হবে। তিনশো পঁয়ষট্টি তার মানে ইউবিআইডি ট্র্যাকিং রূপে বা লেভেল ট্র্যাকিং রূপে ব্যবহার করা হয়, তার মানে এটা আমাদের গেল। তারপরে আছে হচ্ছে হলো অপটিক্যাল সেন্সর ভাই, অপটিক্যাল সেন্সর, ঠিক আছে। অপটিক্যাল মানে কি? অপটিক্স মানে কি? অপটিক্স মানে আলো না, আলো, আলো, আলো মানে কি? আলো মানে কি? দৃশ্যমান আলো। আলো মানে কি? দৃশ্যমান, দৃশ্যমান আলো। আচ্ছা, দৃশ্যমান আলোর রেঞ্জ কত? দৃশ্যমান আলোর রেঞ্জ কত? তিনশো আশি থেকে, তিনশো আশি থেকে সম্ভবত সাতশো, সাতশো কত? তিনশো আশি থেকে সাতশো কত?
সাতশো আশিও বলা যায়, সাতশো দুটোই বলা যায়।
সাতশো আশি, হ্যাঁ তিনশো আশি। আমার বন্ধু আসিফ বসে আছে, বলবে না মানে তিনশো আশি থেকে সাতশো আশি, ঠিক আছে। এমন না, সরি সরি তিনশো চুরাশি থেকে মনে পড়ছে, তিনশো চুরাশি থেকে সাতশো আশি দৃশ্যমান আলোর রেঞ্জ। তাই মনে রাখতাম যে তিনশো আশি, তো আমি তিনশো আশি মনে রাখতাম আসলে, চারে কত বেশি ডিফারেন্স হয় না, তিনশো আশি মনে রাখতাম। তারপর এটা কত তোমার তিনশো আশি দিয়ে শেষ হবে, যে তিনশো আশি দিয়ে শেষ হয়েছে। অপটিক্যাল থেকে মনে রাখতাম অপটিক্স, অপটিক্স মানে আলো, আলো মানে দৃশ্যমান আলো, দৃশ্যমান আলোর রেঞ্জ শুরু হয় তিনশো আশি থেকে, এটাও শেষ হবে কত তিনশো আশি দ্বারা। এইভাবে আমি মনে রাখতাম এমসিকিউ এর জন্য। আর যখন রিটার্নের জন্য পড়তাম তখন একটু ব্রডলি ব্রডলি পড়তাম যে ঠিক আছে এখানে তিরিশ তিরিশ দ্বারা শুরু হয়েছে, তার মানে তিনশো আশি দ্বারা শেষ হবে, আর এটা আইডি কার্ডের জন্য তিনশো পঁয়ষট্টি, আবার এই জায়গায় দুশো চল্লিশ, তার চার বেশি মানে দুশো আশি। আবার এখানে দেখো দুশো চল্লিশ থেকে চারশো, মানে ড্রাগ, ড্রাগের কথা বলছে, তো ড্রাগ যেহেতু পানির সাথে অনেক মিশে যায়, এর জন্য মাঝখানে যে ডিফারেন্সটা অনেক বেশি, that's why এটা দুশো থেকে চারশো। আবার সিমিলারলি আমরা যদি প্রোটিন অ্যানালাইসিস কথা, সিমিলারলি যদি আমরা সেলের কথা বলি, সেলেরও তোমার চারশো দ্বারা শেষ হয়েছে, বাট সেল বিষয়টা হচ্ছে খুব ছোট জিনিস, যেহেতু এটা তোমার হচ্ছে কি বলে এটাকে ব্যাটারির সাথে রিলেটেড, এই জন্য এটার মাঝখানে ডিফারেন্সটা খুব কম হবে, এই জন্য এটা মাঝখানে দুশো আশি থেকে চারশো। আবার যদি বলি প্রোটিন অ্যানালাইসিস, যেহেতু এটা খাবারের সাথে রিলেটেড, এই জন্য এটা কি আমাদের বিএমআই সাথে রিলেটেড, সাতাশ আমাদের বিএমআইতে আছে, ছত্রিশ আমাদের বিএমআইতে আছে, যার কারণে সাতাশ দুশো সত্তর থেকে তিনশো ষাট, কত ছয় ডিফারেন্স মাঝখানে। আমি যদি শূন্যকে বাদ দিই তাহলে মাঝখানে ছয় ডিফারেন্স। আবার যদি আমি বলি, এখন এগুলো তো সব পড়লাম, আমি তোমাকে ফার্স্টেই বলছিলাম যে আমাদের দুইটা জিনিস মুখস্থ করতে হবে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এটা ভাই মুখস্থ করার কোনো বিষয় না। তিনশো থেকে তিনশো বিশ, তিনশো থেকে তিনশো বিশ কি চিকিৎসা ক্ষেত্র লাইট থেরাপি, মুখস্থ হয়ে যাবে আশা করি। শুনো, একটা জটিল জিনিস বা একটা টিপিক্যাল জিনিস মুখস্থ করতে হলে না একদিনে মুখস্থ করা যায় না। যেমন আমি একটু পরে বলতেছি, আচ্ছা এটা তো তোমার সেম, মানে কত মুখস্থ করতে হবে বললাম। তো আমাদের জন্য আজকের টপিক এখানেই। তো যেটা বলতেছিলাম আসলে আমার টপিক শেষ হয়ে গেছে, তো আমি যেটা আসলে বলতেছিলাম তোমার সেটা হচ্ছে একটা টিপিক্যাল জিনিস কেমনে পড়বা। যেমন এই জিনিসটা খুব টিপিক্যাল জিনিস, এটা তুমি একবার পড়লে জীবন হবে না, এটাকে তোমার কম কমসে কম, ঠিক আছে, এইচএসসি লাইফে বা অ্যাডমিশন লাইফে, এইচএসসি লাইফের কথা বলতেছি, এইচএসসি লাইফে তিন থেকে চারবার পড়তে হবে, বারবার দেখতে হবে, পড়তে হবে, তাহলে কি জিনিসটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমার এখন দেখো, আমি অ্যাডমিশন দেওয়ার পর না এই জিনিসটা আমার এখনও মনে আছে, আমি এখনও এটা বলতে পারি আসলে, কারণ এটা অনেক বারবার পড়ছি। তেমনই এমন যত চার্টগুলো আছে, যেমন শৈবাল একটা চার্ট আছে, তারপর তোমার হচ্ছে এই হেপাটাইটিসের একটা চার্ট আছে A B C D E, ওই চার্টগুলো তুমি বারবার দেখতে থাকলে না ওগুলো তো মুখস্থ হয়ে যাবে। এমন হবে তোমাদের হচ্ছে যে প্লাজমোডিয়াম মানে ম্যালেরিয়া যে জ্বর না, ম্যালেরিয়া যে জীবাণুটা আছে, জীবাণু একটা চার্ট আছে, ওখানে সুপ্তকাল আছে, এগুলো আছে, এগুলো সেম বারবার দেখতে থাকবা, দেখবা তোমার ইনশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। আর আমার কাছে এটা খুব টিপিক্যাল বলতে কি, মানে এটা আমি যখন প্রথম ফার্স্টে পড়ছিলাম তখন মুখস্থ তেমন করি না আসলে, এটা অত জোর দিতাম না যে এটা আসবে না কোনো সময়, বাট ভাইয়ারা বললো এটা খুব ইম্পর্টেন্ট, এটা এখান থেকে আসার মতো কোয়েশ্চেন আছে।
এর জন্য তখন নেমোনিক দিয়ে আমি এভাবে মনে রাখছিলাম। আবার এটা আমি লিখে আমার টেবিলের উপর লাগায় রাখছিলাম, মানে হাতে হাতে লিখে লাগায় লাগায় রাখছিলাম যেন আমার সবসময় চোখে থাকে। তো তোমরা চাইলে এইসব ট্রিক্স লাগাইতে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, এবং এই ক্ষেত্রে তোমাদের মুখস্থ অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তো আজকের জন্য আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে এবং ছোটো ছোটো নেমোনিক আরও নিয়ে আসবো, তোমরা কমেন্টে বলবা কোন চ্যাপ্টারে নেমোনিক চাও বা কোন চ্যাপ্টারে কোন টপিকেরটা তোমাদের মুখস্থ করতে কঠিন হইতেছে, ওইটার নেমোনিকটা ইনশাল্লাহ আমরা আসবো। তো আজকের জন্য এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।